আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাগর ইতালির মিলান শহর থেকে বলছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি মোহাম্মদ সাগর অনেক অনেক ভালো আছি। আমি সবার জন্য দোয়া করি, আল্লাহ যেন সবাইকে সুস্থ দান করে। আর যারা আমার ভিডিওটা দেখতে, অবশ্যই তারা ভুক্তভোগী। ইতালি আসার কোনো, যারা যারা ইতালি আসবো তারা বেশিরভাগ দেখে আর কি আমার ভিডিওটা। আমি সবার আগে দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ রব্বুল আলামিন আমার যে ভাইরা আমার ভিডিওটা দেখতেছে আর যে ভাইরা কাগজ জমাইছে ইতালিতে, আল্লাহ সবাই যে নুলস্তা পায়, সবার মালিক যদি ঠিক থাকে, সবার নুলস্তা যদি ঠিক থাকে, সবাই যদি ভিসা পায়, সহজে যদি ইতালি আসতে পারে, আল্লাহ তুমি তোমার কবুল করো, আমিন। যাক, বেশি কথা বাড়াবো না। সবার জন্য মঙ্গল কামনা, আশা করি সবাই ভালো আছেন। আর আমার জন্য সবাই দোয়া করবেন। আর হচ্ছে গিয়ে আমি এর আগে বলছিলাম ভাই, আপনাদের কমেন্ট নিয়ে আমি ভিডিও বানাবো। সো আমি আপনাদের কমেন্ট নিয়ে ভিডিও বানাবো বলছিলাম, বেশিরভাগ কমেন্ট বলছে ভাই নাপোলির ভিসা নিয়ে কিছু কথা বলতাম, বুঝছেন। আর আবার অনেক ভাই কমেন্ট করছে নাপোলি দালালদের নিয়ে কিছু মানে ভিডিও বানাতাম। সো আমার অনেক ভালো লাগছে কমেন্টটা, বুঝছেন। এক ভাইয়ের বাড়ি শরীয়তপুর, বুঝছেন। যাক, আমি ভাইয়ের কমেন্টের আজকে ভিডিও বানাবো। স্ক্রিনে আমার Facebook আইডি দেওয়া আছে, if you want you can follow this my Facebook. আপনি যদি চান আমার ফেসবুকে ফলো করতে পারেন, নো প্রবলেম, স্ক্রিনে দেওয়া আছে, বুঝছেন। আর যারা আমার চ্যানেল নতুন, অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইব করলে হয়তো হয় কি, সহজে মনে করেন যে আপনার এই নেক্সট যে একটা কন্টেন্ট আপলোড দিলে আপনি সহজে পেয়ে যাবেন, এর জন্য বলছি। আর আমি সাবস্ক্রাইব করতে বলছি, আপনাদের মন চায় ভাই তাহলে করেন, বুঝছেন। দেখা গেছে জোরের কোনো কিছু নাই, ভিডিও দেখেন। তো যাই হোক, বেশি সময় মানে এই কাটাবো না, সহজে ভিডিও শেষ করে দিই। আবারও বলি, মানে কয়েকটা ভাই কমেন্ট করছে যে নাপোলির ভিসা নিয়ে ভিডিও বানাইতাম। আবার আরেক ভাই বলছিল যে কি এই নাপোলির দালালদের নিয়ে একটা ভিডিও বানাইতাম। ভাই ঠিক আছে, আমার আসলে ভালো জিনিসটা ভালো লাগছে। চিন্তা করছি রাতে 12টা বাজে, বুঝছেন, কামারতে আইছি, এখন তো একটু ঘুমানোর কাম, রাতে 12টাতে বেশি বাজে, খাইয়ে আমায় ঘুমানোর কাম। কিন্তু ভাইয়ের যে কমেন্টটা দেখে আমার ভালো লাগছে, দালালদের বেশি কিছু কথা হইতো আবার নাপোলি শহরের। ভাই নাপোলি শহরে কী কম, এতদিন নাপোলি শহরে ছিলাম, বুঝছেন, যে পরিমাণে মানে আমাদের বাঙালি এত খারাপ, বিশ্বাস করেন ভাই, হয়তো আমার অনেক গালিগালাজ করবেন আমার কথা শুন না। আমাদের বাঙালির মতো খারাপ ভাই, মন মানসিকতা যে এত নিচ, এত ছোট লোক আমাদের বাঙালি ভাই, কি মানে কি বলবো, মানে হয়তো আমি জানি হয়তো অনেক গালাগালি করবেন আমার কথা শুনে। বিদেশ বাড়িতে ভাই একটা বাঙালির একটা বাঙালি ভাই সাহায্য করবেন, বুঝছেন। মানুষ টেয়া মারে লাভ আছে রে ভাই, মানুষের যে পরিমাণে টেয়া মারে, যে পরিমাণ নষ্ট করে নাপোলি শহরে যে বাঙালিরা, মানে ইতালির ভিতরে যতটা এই যে ডিক্লার প্রতি বছর 2021, 22, 23, 24, 25 সাল, এই সব মিলিয়ে মনে করেন যে 8 বার ফ্লুসি ঘোষণা করছে। 8 বারের ভিতরে যারা যারা জমাইছে বেশিরভাগ 70 থেকে 80% মানে জমা পড়ছে শুধু নাপোলি শহরে, শুধু নাপোলি শহরে, নাপোলি শহর। কারণ নাপোলি শহরে পুরোনো শহর তো অনেক বাঙালি এখানে আছে, বুঝছেন। যত দালাল আছে রে ভাই, যত দালাল আছে সব নাপোলি শহরে।
বিশ্ব বাটপার ভাই, বিশ্ব বাটপার, বুঝছেন? আমি তো নাপোলি ছিলাম, অনেক খবর খবর লইছি, মানে এত শুনছি, এত শুনছি, লাখ মাইনষের টিয়া লাখ লাখ ইউরো লইয়া কে লন্ডন গেছে, কে আমেরিকা গেছে, অনেক বাঙালি আছে ভাই, বুঝছেন? অনেক দালাল আছে ভাই, বুঝছেন? একজনে 100 জনের কাগজ জমা নেয়, 200 জনের কাগজ জমা নেয়, 300 ইউরো, 200 ইউরো করে সবার থেকে টিয়া লয়, টিয়া লইয়া রে ভাই, বুঝছেন? কাগজ জমা নেয় আর জমা দেয় না। ওই আর কি ভুয়া রিসিপ্ট ধরাই দেয়। নাপোলির ভিতরে যে যারা যারা কাগজ জমা দেয়, 100 থেকে ভাই 70টা ফালসা, মানে মানে ভুয়া আর কি, বুঝছেন? মানে এর আবার পুরো ইতালির ভিতরে যত মানে উকিল আছে, সব বাটপার যে উকিলগুলা সব নাপোলির ভাই, বুঝছেন? আমাদের বাঙালি যেমন বাটপার, এই এদেশের উকিল যে নাপোলি শহর, এটি আর এক বাটপার। আর পুরো ইতালির ভিতরে নাপোলি শহরের যারা ইতালিয়ান আর কি, তাদের কেউ দেখতে পারে না, বুঝছেন? সবাই তাদেরকে চালাক কয়, ফুরব কয়। সো আমি যে মানে মূল কথায় আসি, এগুলো কেন বলছি ভাই, আমি আগেই বললেই ক্ষমা প্রার্থী আপনাদের কাছে এই কথাগুলো বলার। আমাদের বাঙালিরা যা করছে আমি নিজের চোখে দেখছি ভাই। আমার রুমমেটরা, বুঝছেন, আমার রুমমেট একটা আছে আপনার এই মাদারীপুরের, মানে নামটা পরে কমু। এই রুমমেট, আমার রুমমেট বিশ্বাস করেন কিনা জানি না, হ্যাঁ প্রতি ডিগলারে 80টা, 70টা, 90টা কাগজ করতে করতে জানতো আইন না, প্রত্যেকটা মানুষ থেকে রে ভাই আপনার এই 200 ইউরো, 250 ইউরো, 150 ইউরো, আবার কেউ যে না মানে টাকা নাই যে চাইলে 100 ইউরো শুধু আনছে। কি এর জমা কি এর কি, সব বুয়া বুয়া রিসিপ্ট বানাইয়া সব দেই তো। সো বেশি কথা বাড়াবো না, আর কিছু কথা বলছি, কিছু গুরুত্বপূর্ণ কথা আগে ভাগে আপনাদেরকে বলে রাখি, ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখেন, কেউ স্কিপ করেন না ভাই, ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, বুঝছেন? আমি যে কথাগুলো বলতাছি আপনি যদি মনোযোগ দিয়ে শুনলে যারা ভুক্তভোগী তারা বুঝবে, ঠিক আছে? নাপোলি শহরে অনেক ভাই জমা দিছে, মানে পাসপোর্ট জমা দিছে, মানে ফটোকপি আর কি। তারা 200, 300, 400 ইউরো, কেউ লাখ টাকা জমা দিছে, তারপরে তাকে রিসিটে পায় না ভাই। আপনি যে জমাটা দিচ্ছেন যদি রিসিভতে না পান তাহলে আপনি কেমনে বুঝবেন আপনার জমা হয়েছে কি না, কোন শহরে জমা হয়েছে, আপনার মালিকের নাম কি, আপনার এই দোকানদার নাম কি, শহরের নাম কি। এখানে রিসিটে সব উল্লেখ থাকে, কয় মিনিটে কয় সেকেন্ডে আপনারা কাগজ জমা পড়ছে। কিন্তু আপনি যদি রিসিটে না পান রে ভাই, তাহলে আপনি কেমনে বুঝবেন আপনার জমা পড়ছে? অনেক ভাই ভুক্তভোগী, হাজার হাজার ভাই কাগজ জমাইছে নাপোলি শহরে। মানে মানে আমার কমেন্ট বক্সে তো যারা কমেন্ট করছে করছে, আর যে নিজের চোখে দেখছি সব মিলে বলতাছি আর কি। নাপোলি শহরে যে মানুষ যে কাগজ জমাইছে অনেক ভাই রিসিভতে পায় নাই, বুঝছেন? মানে আমার এই কারা কারা করে, আমাদের বাঙালিরা করে। আমাদের দেখা যাচ্ছে কুমিল্লা আছে, তারপর আছে শরীয়তপুর, মাদারীপুর, সিলেট, সিলেটি, ইতালিতে তো বেশিরভাগ শরীয়তপুর মাদারীপুরের মানুষ বেশি, বুঝছেন? সিলেটি আছে অনেক বেশি, আমাদের কুমিল্লা একটু কম ভাই। এগুলো জেলা তো আমাদের বাংলাদেশের জেলা, বুঝছেন? কারো ইয়ে করে লাভ নাই। যেমন মাদারীপুরের মানুষ বেশি, দালাল প্রচুর প্রচুর বেশি, বুঝছেন? ইয়ার ভিতরে প্রচুর পরিমাণে মানুষের কাগজ জমা নেয়, নিয়ে নি মনে করেন যে আপনার ইয়ে দেয় না, মানে কাগজ জমা মানে কাগজ অ্যাপ্লাই করে না, বুঝছেন? অ্যাপ্লাই করে না, রিসিভ তো দূরের কথা।
আমাদের কুমিল্লার ভিতরে অনেক দালাল আছে, আমি আগের ভিডিওতে বলছি। আমাদের সিলেট হারিফ ভাই, সিলেটি মানুষ, এটি আরও বড়। তো দেখা গেছে ভাই, কারণে বদনামি করে লাভ নাই, বুঝেন? অনেক অনেক আপনি গালাগালি করবেন আমার কথা শুনে, কিন্তু বাস্তবতা ভাই, নাপোলি শহরে যারা যারা কাগজ জমা দিবেন অথবা সামনে যে ডিগলারে যে ফ্লুসি মানে কাগজ জমা দিব মানুষের সবাই সামনে, অথবা সামনে ডিগলারে ফ্লুসিতে যারা যারা কাগজ জমা দিবেন, অনেক ভাই আছে এখন যারা সামনের বছর দেওয়ার চিন্তা ভাবনা করছে। আমি আগে ভাগে বলে রাখি ভাই, যাদের মাধ্যমে জমা দিবেন আপনারা, ওই ভাইকে আগে বলবেন ভাই, ভুললেও নাপোলি শহরে কোনো কাগজ জমা না পড়ে। নাপোলি শহরে কোনো মানুষ, নাপোলি শহরে কোনো উকিল, এদের মাধ্যমে আপনি কাগজ জমা দিবেন না, এটা আগে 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 আপনি বলে রাখবেন। যদি আপনি এটা বলে রাখেন, যার মাধ্যমে বলে রাখবেন সে তাহলে সে মানে নাপোলি শহরে আর জমা দিবেন না। কারণ বেশিরভাগ কি ওই দেখা গেছে আপনাদের 200 ইউরো, আর নাপোলি শহরে একটা লোকের ফোন দেয় হাতে 100 ইউরো দিয়ে কাগজ জমা দিয়েছে। তো আমাদের হ্যাঁ নিচে 100 ইউরো, হ্যাঁ নিচে 100 ইউরো, 200 ইউরো, 100 100 100 ইউরো কি মানে ভাগ হয়েছে। বেশিরভাগ মানুষ এডি করতেছে বর্তমান বাংলাদেশে। ভাই মানুষের রিজিক নষ্ট করে লাভ আছে ভাই? আমি যদি আপনার একটা রিজিক নষ্ট করি, কিয়ামতের ময়দান দিতে হইব, বুঝছেন? আজকে আমি মনে করেন যে এই দুনিয়াতে আপনার তো 10টা নিয়ে খাইয়া খাইয়া লাইছি, কিন্তু কিয়ামতের ময়দানে কি জবাব দিব? কোনো করার নাই। জবাব দি তখন নিজের আমল শুধু দিয়ে দিতে হইব। আর কারোর কেউ উপকার করলে, বুঝছেন, কেউ কেউ উপকার করলে, আপনি কারো রিজিকের ব্যবস্থা করলে আল্লাহ তাআলা মনে করেন যে আপনার রিজিকের ব্যবস্থা করে দেয়। যেমন আমার আমার ফুফাতো ভাই আমার আনছে, এবার আমিও সারা বছর আল্লাহ দোয়া করি, মানে হ্যাঁ আমার রিজিকের ব্যবস্থা করেছে, আল্লাহ হ্যাঁ রিজিকের ব্যবস্থা করে তো। এরকম অনেক যারা বাইরে আইয়ে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিভিন্ন দালালের মাধ্যমে আসে, বুঝছেন? আল্লাহ নিজে কইছে তুমি কেউ রিজিকের ব্যবস্থা করে দিলে আমি তোমার রিজিকের ব্যবস্থা করে দেবো। তো ভাই মানুষের রিজিক নষ্ট করে লাভ নাই, বুঝছেন? ওর এই নাপোলি শহরের ভাই আপনি যার মাধ্যমে জমা দিবেন তাকে আগে বলে রাখবেন ভাই নাপোলি শহরে যদি জমা না পড়ে, দরকার হলো নাপোলির সাথে সালানো আছে, সালানো কিন্তু ভালো এই এগ্রিকালচার ভিসা উঠে, আপনি চাইলে সালানোর কথা বলতে পারেন। সো আমি আগে বলে রাখি, যারা যে ভাই কাগজ জমা দিবেন নাপোলি শহরে ভাই ভুলও জমা দিবেন না, ঠিক আছে? আর নাপোলি শহরে যারা যারা থাকে তাদেরকে আগে ভুলও দিবেন না, বুঝলেন? কারণ বেশিরভাগ দালাল, সব দালালের বাচ্চা দালাল নাপোলি শহরে অনেক বেশিরভাগ ভাই। আমার মুখের কথা শুনে আপনার গালি দিতে পারেন, কিন্তু এটা বাস্তব। আমি কারণ নাপোলি শহরে আমি থাকিয়েছি। সো আমার কথা কেউ অপরাধ নেবেন না, আর আমি অনেক গালিগালাজ করলেও কিছু মানে মনে করবেন না, ছোটো মানুষ তো মাফ করে দিয়েন, বুঝছেন? আর যারা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা কোনো স্কিপ করবেন না, সুন্দর মতো ভিডিওটা শুনলেন তাহলে বুঝতে পারবেন। আগেও বলে রাখি ভাই, নাপোলি শহরের ভাই 100 থেকে ভাই 100 থেকে মনে করেন 70টা 20 মনে করেন ফালসা, 70 টাকা মানে যে রিসিভতে ফালসা, মানে ফালসা বলতে ফলস আর কি, 70টা মানে 100 70টা মনে করেন যে ভুয়ো রিসিট নাপোলি শহরের। তো নাপোলি শহরে মনে করেন যে যে বাইরে জমাইছেন আবার সব কিছু আবার মানে আবার ফালসা না, বুঝছেন? সব কিন্তু আবার মানে ভুয়া না, তো বেশিরভাগই ভুয়া আর কি। যে যে বাইরে জমাইছেন নেক্সট নাপোলি শহরে জমা দেন না, নাপোলি শহরের ভিসা যারা জমা দেয় ওটা উড়েও না। 2022 সালে নাপোলি শহরে মনে করেন প্রচুর পরিমাণে বাঙালি এসেছে, যেটি ভুয়ো ভুয়ো রিসিট দিয়ে এম্বাসিতে জমা দিলে ভিসা দিয়ে এসেছে। আর এখন কিন্তু ভাই অনেক দেয় না, মোট কথা অরিজিনাল নুলুস্তাই দেয় না, আর কি আর তো ফলস যেগুলো হলে দিব দূরের কথা। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, তাই আমি সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম, বাই বাই।